নমস্কার বন্ধুরা, আপনারা যারা chronic kidney disease, CKD, chronic renal ফেলিওরের সমস্যায় ভুগছেন বা আপনার কিডনি হয়তো ঠিকঠাক কাজ করছে না, তখন আপনার শরীরে কিন্তু বিভিন্ন রকমের পরিবর্তন বা চেঞ্জ হয়। যেমন কি না আপনার ব্লাডের মধ্যে যে ইউরিয়া রয়েছে তার পরিমাণ বাড়তে শুরু করে, আপনার শরীরের মধ্যে যে সিরাম ক্রিয়েটিনিন থাকে তার লেভেল বাড়তে শুরু করে, আপনার যে জিএফআর রয়েছে ফিল্ট্রেশন যে রেট সেটাও কিন্তু ধীরে ধীরে কম হয় এবং কোনো কোনো সময় আপনার ইউরিনের মধ্যে দিয়ে অ্যালবুমিন, প্রোটিন এইগুলো বের হতে থাকে। অর্থাৎ এইরকম টাইপের কিন্তু বিভিন্ন ইঙ্গিত বা লক্ষণ আপনার কিডনি যে ড্যামেজ হচ্ছে বা সমস্যা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু পাওয়া যায়। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে যাদের এই কিডনির সমস্যা অত্যাধিক বেশি পরিমাণে হয়ে যাচ্ছে বা কিডনি ড্যামেজ অনেক বেশি হয়ে গেছে, তাদেরকে পরবর্তীকালে ডায়ালিসিস এবং অনেক দামি দামি মেডিসিন, ওষুধ এগুলো কিন্তু খেতে হয়। তার সঙ্গে এই যে ডায়ালিসিস চলে সেটা কিন্তু অত্যন্ত কষ্টকর এবং ব্যয়সাপেক্ষ। অর্থাৎ যারা এই সমস্যার মধ্যে ভুগছেন তারা খুব ভালো করেই জানেন যে ডায়ালিসিস কিন্তু অত্যন্ত যা পেশেন্টের উপরে হবে তার জন্য অত্যন্ত কষ্টদায়ক। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হোমিওপ্যাথির সবথেকে কার্যকর ওষুধ জানাবো যেগুলো আপনার কিডনির যে কোনো সমস্যা, সেটা ক্রনিক রেনাল ফেলিওর হতে পারে, সিকেডি হতে পারে, ডায়ালিসিস চলছে এমনকি পেশেন্টের, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু কার্যকর হবে। এক্ষেত্রে কিছু ইন্ডিকেটিভ মেডিসিনের কথা বলবো যেগুলো লক্ষণ অনুযায়ী আপনারা খেতে পারবেন, এবং তার সঙ্গে কিছু ওষুধের কথা বলবো যেগুলো অ্যাজ এ হোল ওভারঅল এই টাইপের সমস্যাগুলোর জন্য কিন্তু অত্যন্ত কার্যকর। এবারে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে বা অনেকের মধ্যে এই প্রশ্ন থাকে, হোমিওপ্যাথিক ওষুধ এটাতে কতটা কন্ট্রোল করতে পারবে বা কিভাবে আপনি ঠিক হবেন। দেখুন, এটা আপনার কিন্তু সমস্যা কতটা হয়েছে তার উপরে নির্ভর করছে। এবং এক্ষেত্রে আপনাদের ওষুধগুলো জানানোর আগে প্রথমে আপনাদেরকে জানাতে চাই যে আপনি অলরেডি যে চিকিৎসা নিচ্ছেন, যে ওষুধপত্র খাচ্ছেন বা ধরুন আপনার ডায়ালিসিস চলছে, সেগুলো কিন্তু কন্টিনিউ থাকবে। তার সঙ্গে আপনাদেরকে এই হোমিওপ্যাথি ওষুধগুলো চালাতে হবে। এবং এগুলো আপনাকে কিভাবে হেল্প করবে, ধরুন কোনো পেশেন্টের ডায়ালিসিস চলছে, সপ্তাহে হয়তো তাকে একদিন করে ডায়ালিসিস করাতে হচ্ছে। আপনি যদি এই হোমিওপ্যাথি ওষুধগুলো নিয়মিত সেবন করে থাকেন তাহলে সেই ডায়ালিসিসের যে সময়টা সেটা হয়তো দেখা যাবে 2 সপ্তাহ ছাড়া করতে হচ্ছে আপনাকে, 3 সপ্তাহ ছাড়া একবার করতে হচ্ছে, এবং ধীরে ধীরে ইউরিয়া, ক্রিয়েটিনিন বা যে যে লেভেলগুলো বেড়ে গেছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে দেখা যাবে যে নর্মালের দিকে আসছে। তবে এক্ষেত্রে নেফ্রোলজিস্টের সঙ্গে আপনাদের যে কনসালটেশন বা চিকিৎসা চলছে সেটা তো চলবেই, তার সঙ্গে কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসাও চালাতে হবে একসঙ্গে। তার সঙ্গে আরেকটা জিনিস মনে রাখবেন যে এক্ষেত্রে কিন্তু ওষুধ যে খাওয়ার ব্যাপার সেটা কিন্তু আপনাদেরকে বেশ কয়েকদিন ধরেই খেতে হতে পারে, সেটা 5 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর এইরকমও কিন্তু হতে পারে। তবে মোটামুটি 1 থেকে 2 মাসের মধ্যেই আপনারা কিন্তু রেজাল্ট বা পরিবর্তন বুঝতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই সেই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলো কার্যকর যেগুলো এই টাইপের সমস্যাগুলোকে নির্মূল করতে সহায়তা করবে। প্রথমেই জানাবো ইন্ডিকেটিভ কিছু ওষুধ যেগুলো এই কিডনির বিভিন্ন রকমের সমস্যাতে অত্যন্ত ভালো কাজ করে এবং এদের লক্ষণ কী কী থাকলে আপনি ইউজ করতে পারবেন সেগুলো জানাবো। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটি হলো এপিসমেল। এপিসমেল এই ওষুধটি কিডনির যে কোনো সমস্যা কিন্তু অত্যন্ত কার্যকর। এক্ষেত্রে মূলত পেশেন্টের মধ্যে যে লক্ষণ থাকে, তার যে পায়ের পাতা রয়েছে সেখানে ফোলাভাব, চোখে ফোলাভাব, মুখে ফোলাভাব, অর্থাৎ কি না এই জায়গাগুলোতে কিন্তু ফোলাভাব যদি তৈরি হয়, তার সঙ্গে প্রস্রাবের বেগ যেটা বা প্রস্রাব হওয়ার যে পরিমাণ সেটাও একদম কমে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এপিসমেল এই ওষুধটি অত্যন্ত কার্যকর। এক্ষেত্রে আপনারা এপিসমেল 30 পোটেন্সি দিয়ে শুরু করতে পারেন। 30 শক্তি আপনাদেরকে দিনে দুবার থেকে তিনবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে কিন্তু কন্টিনিউ খেতে হবে এবং এটা প্রাথমিকভাবে কিন্তু আপনাদেরকে 15 থেকে 20 দিন পর্যন্ত কন্টিনিউ করতে হবে। এবং একটা জিনিস মনে রাখবেন আপনারা যে প্রত্যেক 15 দিন অন্তর কিন্তু আপনাদেরকে টেস্টগুলো করাতে হবে, বিশেষ করে ইউরিয়া, ক্রিয়েটিনিন এই টেস্টগুলো কিন্তু আপনাদেরকে করিয়ে নিতে হবে 15 দিন অন্তর অন্তর। আপনি 15 দিন অন্তর পরে যদি দেখেন যে রেজাল্টের সামান্য কিছু উন্নতি হয়েছে, তাহলে কিন্তু তারপর এই ওষুধটি আরও কন্টিনিউ করবেন। এইভাবে প্রত্যেকবার কিন্তু আপনাদেরকে রেজাল্ট দেখে দেখে কিন্তু কন্টিনিউ করতে হবে এবং এটা কিন্তু এরপরে যতগুলো ওষুধ বলবো সেই সমস্ত ওষুধের ক্ষেত্রেই এই টেস্টের ব্যাপারটা কিন্তু প্রযোজ্য। চলুন এবারে জেনে নিই দ্বিতীয় ইন্ডিকেটিভ মেডিসিন। দ্বিতীয় যে ওষুধ সেটাও দারুণ কাজ করে, সেটা হলো কুপ্রাম আর্স। এই ওষুধটিও যারা ডায়াবেটিসের সমস্যা বা গ্লোমেরুলোনেফ্রাইটিসের সমস্যা যেখানে রয়েছে, যেসব পেশেন্টরা এই সমস্যাতে ভুগছেন, তার জন্য তাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ডায়ালিসিস চলছে, কিডনি ঠিকঠাক কাজ করছে না, ইউরিয়ার লেভেল বেড়ে গেছে, ক্রিয়েটিনিন বেড়ে গেছে, প্রস্রাবের রঙটা খেয়াল করার মতো, যেরকম কফি বা চা আমরা কফি যে খাই সেই কফি যেরকম কালচে টাইপের একটু কালার হয়, আপনার প্রস্রাবের রঙ কিন্তু সেই রকম বাদামি অথবা কালচে টাইপের যদি হয়, তাহলে সেক্ষেত্রে কুপ্রাম আর্স এই ওষুধটি কিন্তু অত্যন্ত কার্যকর। কুপ্রাম আর্সেনিকাম এই ওষুধটি 30 শক্তি আপনারা তখন খেতে পারবেন। এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার, এবং এটারও পদ্ধতি সেম, 15 দিন আপনাকে টানা খেতে হবে, তারপর টেস্ট করতে হবে। তৃতীয় যে ওষুধ সেটি হলো ক্যালিনাইট্রিকাম। এই ওষুধটি মূলত দুটোভাবে কাজ করে, একটা হচ্ছে আপনার হার্ট তার উপরে কাজ করে এবং দ্বিতীয়ত হচ্ছে কিডনির উপরে কাজ করে। মূলত আপনার যদি হার্টের সমস্যা হয়, তার সঙ্গে শ্বাস প্রশ্বাসের যদি প্রবলেম থাকে, হার্টের সমস্যার জন্য শ্বাস প্রশ্বাসের সমস্যা, কার্ডিয়াক অ্যাজমা ডেভেলপ করছে, সেক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত কার্যকর। এবং কিডনির ক্ষেত্রে বিশেষ করে কিডনি যে শ্রিঙ্ক করে যায় বা শুকিয়ে যায় সেটাকে কিন্তু সেই জায়গাতেই আটকাতে সহায়তা করে অথবা সেই জায়গা থেকে রিপেয়ার করতে সহায়তা করে। তার সঙ্গে আপনার যে জিএফআর কমে যাচ্ছে সেটাকেও কিন্তু ঠিক করতে বা নর্মাল করতে সহায়তা করে। লক্ষণ যেটা এই ওষুধটির ক্ষেত্রে মনে রাখতে হবে আপনাদেরকে, যে পেশেন্টের ক্ষেত্রে ফুলে যাওয়া, হাত পা চোখ মুখ বা সারা শরীরে একটা ফুলে যাওয়া বা ড্রপসিক্যাল কন্ডিশন তৈরি হবে, কিন্তু এই কন্ডিশনটা একদম হঠাৎ করে সাডেনলি হবে, অর্থাৎ 10 থেকে 12 দিনের মধ্যেই দেখবেন যে পেশেন্টের চোখ মুখ পেট হাত পা প্রচুর পরিমাণে কিন্তু ফুলে গেছে। অর্থাৎ এই ড্রপসিক্যাল কন্ডিশন যদি সাডেনলি তৈরি হয় এবং সেটা হার্ট হতে পারে অথবা কিডনি, যে কোনো কারণেই হোক না কেন, তাহলে সেক্ষেত্রে ক্যালিনাইট্রিকাম অত্যন্ত কার্যকর। তার সঙ্গে কি হয় না, পেশেন্টের ইউরিনের যে সমস্যা তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রস্রাবে জ্বালাবোধ থাকে, হিমোগ্লোবিন লেভেল দেখছেন ধীরে ধীরে কমতে শুরু করছে, ব্লাড প্রেশার ধীরে ধীরে বাড়ছে, ইউরিয়া ক্রিয়েটিনিনের যে পরিমাণ সেগুলো ধীরে ধীরে বাড়ছে। পেশেন্ট মাঝে মধ্যেই বলছে যে তার ভাটাই হচ্ছে, মাথা ঘুরছে, শরীরে এনার্জি পাচ্ছেন না, জোজ পাচ্ছেন না, কাজ করার ইচ্ছে নেই, এই টাইপের লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে এই ওষুধটি 30 শক্তি আপনারা দিনে দুবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খাবেন। সেম এটাও কিন্তু 15 দিন কন্টিনিউ করতে হবে, তারপর টেস্ট, তারপর আবার ফার্দার কিন্তু এই ওষুধগুলো কন্টিনিউ করতে পারবেন। চতুর্থ যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি কিন্তু আপনার কিডনির যাবতীয় যা সমস্যা হোক না কেন, সেটা রেনাল ফেলিওর হতে পারে, আপনার ডায়ালিসিস চলছে কিনা, যে কোনো সমস্যাতে সব থেকে কার্যকর ওষুধ। ওষুধটি হলো এল সিরাম বা আল সিরাম বা সিরাম অ্যাঙ্গুলি, এই বিভিন্ন নামে এটা কিন্তু পরিচিত। মূলত এটা আপনারা জানলে অবাক হবেন যে সামুদ্রিক ইল মাছ পাওয়া যায়, যেটাকে আপনারা হয়তো অনেকে জানবেন যে ইলেকট্রিক শক দেয় এক ধরনের মাছ, সেই ইল মাছ থেকে কিন্তু এই ওষুধটি তৈরি হয়। এই ওষুধটি কিডনি ফেলিওর, কিডনির অবস্থা খুবই খারাপ, ডায়ালিসিস চলছে, ডায়াবেটিসের সমস্যা রয়েছে আপনার ইউরিয়া ক্রিয়েটিনিনের পরিমাণ প্রচুর বেড়ে গেছে, অ্যালবুমিন পাস করছে, প্রোটিন যাচ্ছে, এই টাইপের যাবতীয় যা সমস্যা সেগুলো সমস্ত কিছুকে কিন্তু কমাতে, নির্মূল করতে সহায়তা করে। এই ওষুধটি এতটাই কার্যকর যে ডায়ালিসিস যেসব পেশেন্টদের চলছে তাদের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। তাদের দেখা গেছে যে সপ্তাহে যদি একদিন করে ডায়ালিসিস করতে হয়, এই ওষুধ নিয়মিত ইউজ করার পর তাদের কিন্তু এর ফ্রিকোয়েন্সিটা অনেকটাই দেরিতে করে হচ্ছে, অর্থাৎ তখন আপনাকে 2 সপ্তাহ 3 সপ্তাহ ছাড়া ছাড়া হয়তো ডায়ালিসিস করতে হচ্ছে। এই ওষুধটি আপনারা কীভাবে খাবেন না, এই এল সিরাম এই ওষুধটি 7x একটি পোটেন্সি পাওয়া যায়, এই পোটেন্সি দিয়ে শুরু করতে হবে। প্রাথমিকভাবে কিন্তু এটা আপনাদেরকে বেশি খাওয়া যাবে না, 5 থেকে 10 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার আপনারা খেতে পারবেন। এইভাবে আপনারা 15 থেকে 20 দিন বা 1 মাস টানা খাবেন। তারপর ইউরিয়া ক্রিয়েটিনিন লেভেল টেস্ট করবেন বা বাদবাকি যে টেস্টগুলো রয়েছে সেগুলো টেস্ট করবেন, দেখবেন যে আপনার লেভেল ঠিকঠাক একটু কমছে বা নর্মালের দিকে আসে, তাহলে কিন্তু এটা আরও পরবর্তীকালে কন্টিনিউ করবেন। এবং যখন দেখবেন যে আপনার ইউরিয়া ক্রিয়েটিনিন লেভেল নর্মালে চলে এসেছে, তখন আপনারা এটাকে 30 পোটেন্সি খেতে পারেন। তখন সেক্ষেত্রে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে আপনারা কিন্তু দিনে একবার থেকে দুবার করে খেতে পারেন এবং এটা কিন্তু কন্টিনিউ খেতে হবে। শেষ একটি ওষুধ বলবো, যে ওষুধটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বা আপনারা আগের ইন্ডিকেটিভ মেডিসিনগুলো যাই ইউজ করুন না কেন তার সঙ্গে এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, এটা অর্থাৎ সবাই ইউজ করতে পারবেন, সেটা হলো NL2 drops. ছবিতে আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন এই ওষুধটার নাম। এটাকে আপনারা এই কিডনির যে সমস্ত পেশেন্টরা ডিজিজগুলোতে ভুগছেন না তাদের জন্য আপনারা লাইফ সেভিং মেডিসিন কিন্তু বলতে পারেন, কারণ এটার কার্যকারিতা এতটাই ভালো। এটা আপনাকে 15 থেকে 20 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে 3 বার করে খেতে হবে এবং এটাও কিন্তু কন্টিনিউ করতে হবে। সুতরাং বন্ধুরা, এই যে সমস্ত ওষুধগুলো ছিল এগুলোই এই কিডনির বিভিন্ন রকমের সমস্যার জন্য কিন্তু অত্যন্ত কার্যকর।
এবারে আপনাদেরকে জানাই যে প্রথমে যে কথা বলছিলাম যে আপনারা নেফ্রোলজিস্ট বা আপনাদের যে ট্রিটমেন্ট চলছে অলরেডি কিডনির জন্য সেগুলো কিন্তু কন্টিনিউ রাখতে হবে, তার সঙ্গে এই ওষুধগুলোকেও কন্টিনিউ করতে হবে। এবং এই ওষুধগুলো কিন্তু আপনাদেরকে ধরেই নিতে হবে যে দীর্ঘমেয়াদীভাবে খেতে হতে পারে, 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর, বা আপনাকে কন্টিনিউ কিন্তু রেগুলার করে যেতেই হতে পারে। কারণ কি না, এক্ষেত্রে অনেকের হয় যে কিডনি যে পর্যায়ে চলে গেছে সেখান থেকে কিন্তু ততটা আর ঠিকঠাক জায়গা আসে না, কিন্তু ডায়ালিসিসে চলছে সেটার ফ্রিকোয়েন্সিটাকে আমরা অনেকটা ইন্টারভেলটাকে বাড়াতে পারি, 2 সপ্তাহ 3 সপ্তাহতে নিয়ে যেতে পারি, যেটা 1 সপ্তাহে চলছিল, এগুলো করা যেতে পারে। কিন্তু সেটা আপনাকে কিন্তু অবভিয়াসলি ডাক্তারের সঙ্গে পরামর্শ করে, অর্থাৎ নেফ্রোলজিস্টের সঙ্গে পরামর্শ, তার সঙ্গে যে কোনো একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করে একসঙ্গে কিন্তু চালাতে হবে। হঠাৎ করে কিন্তু বন্ধ করে যে কোনো একটি ওষুধ চালিয়ে দিলে কিন্তু হবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।